tobu mone rekho। যদি দূরে যাই চলি, সেই পুরাতন প্রেম যদি এককালে হয়ে আসে দূর স্মৃত কাহিনী কেবলই, ঢাকা পড়ে নব নব জীবনের জালে, tobu mone rekho। যদি বড় কাছে থাকি, নূতন এ প্রেম যদি হয় পুরাতন, দেখে না দেখিতে পাই যদি শ্রান্ত আঁখি, পিছনে পড়িয়া থাকি ছায়ার মতো, tobu mone rekho। যদি তাহে মাঝে মাঝে উদাস বিষাদ ভরে কাটে সন্ধ্যাবেলা, অথবা শারদ প্রাতে বাধা পড়ে কাজে, অথবা বসন্ত রাতে থেমে যায় খেলা, tobu mone rekho। যদি মনে পড়ে আর আঁখি প্রান্তে দেখা নাহি দেয় অশ্রুধার, tobu mone rekho।